বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করব যা অনেক স্মার্ট মানুষের জীবনকে গ্রাস করে ফেলে। স্মার্ট মানুষরাই এই মানসিক ফাঁদে সবচেয়ে বেশি আটকে যায়। এই ফাঁদটা কি? overthinking, অতিরিক্ত চিন্তা করা, পারফেকশনের পিছনে ছোটা, যার ফলে সুযোগ হাতছাড়া হয়ে যায়। বাংলাদেশে আমরা অনেকেই এতে ভুগি। চাকরির প্রস্তুতি, বিসিএস পরীক্ষা, বিজনেস শুরু করা বা এমনকি ছোট সিদ্ধান্ত নেওয়া, সব কিছুতে পারফেক্ট না হলে শুরু করি না। আজকের গল্পটা একজন যুবকের, যে এই ফাঁদে আটকে গিয়েছিল, কিন্তু কিভাবে বের হয়ে সফল হল। চলুন শুরু করি। ঢাকার একটা মধ্যবিত্ত পরিবারে জন্ম রাহাতের। ছোটবেলা থেকেই সে ছিল ক্লাসের টপার। এসএসসিতে গোল্ডেন এ প্লাস, এইচএসসিতে একই রেজাল্ট। সবাই বলতো, রাহাত তো জিনিয়াস, ওর ভবিষ্যৎ উজ্জ্বল। বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়ে সে স্বপ্ন দেখত বিগ টেক কোম্পানিতে চাকরি বা নিজের স্টার্টআপের। কিন্তু গ্র্যাজুয়েশনের পর শুরু হলো তার আসল সমস্যা। রাহাত চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করল, কিন্তু প্রতিটা জব অ্যাপ্লাই করার আগে সে ভাবত, আমার সিভি কি পারফেক্ট? রেজাল্ট তো ভালো, কিন্তু প্রজেক্ট কম। আরেকটা প্রজেক্ট করে নি। একটা প্রজেক্ট শুরু করল, একটা অ্যাপ বানাবে। কিন্তু কোড লিখতে গিয়ে ভাবল, এটা কি বেস্ট ওয়ে? আরও ভালো অ্যালগোরিদম আছে কি? আরও রিসার্চ করি। দিনের পর দিন রিসার্চ, ইউটিউব টিউটোরিয়াল, কিন্তু অ্যাপটা শেষ হয় না। মাস পার হয়ে যায়, বছর পার হয়ে যায়। এদিকে তার বন্ধুরা চাকরি পেয়ে যাচ্ছে, কেউ বিদেশে মাস্টার্স করছে, কেউ ছোট বিজনেস শুরু করে লাভ করছে। রাহাতের মনে হতো, আমি তো ওদের চেয়ে স্মার্ট, কিন্তু কেন আমি পিছিয়ে? রাতে ঘুম আসত না। সে ভাবত, যদি ফেল করি, যদি অ্যাপটা ফ্লপ হয়, পরিবার কি বলবে, সমাজ কি বলবে? বাংলাদেশে তো আমরা জানি লোকে কি বলবে, এটা একটা বড় চাপ। পারফেক্ট না হলে শুরু করাই যায় না। একদিন রাহাতের এক বন্ধু, যে একটা ছোট সফটওয়্যার কোম্পানি চালাচ্ছে, তাকে বলল, ভাই, তুই এত স্মার্ট, কিন্তু তুই ওভারথিঙ্ক করিস। স্মার্ট লোকেরাই এই ফাঁদে বেশি পড়ে, কারণ তুই সব রিস্ক দেখতে পাস, সব সম্ভাব্য ফেইলিয়ার ভাবতে পারিস। কিন্তু জীবন তো পারফেক্ট না। অ্যাকশন নে, ভুল কর, শেখ। রাহাত প্রথমে বিশ্বাস করেনি, কিন্তু এক রাতে সে একটা বই পড়ল, the intelligence trap নামে। বইতে লেখা ছিল যে স্মার্ট লোকেরা কগনিটিভ বায়াসে বেশি পড়ে। ওরা নিজেদের যুক্তি দিয়ে ভুলকেও ডিফেন্ড করতে পারে। ওভার কনফিডেন্স বা perfectionism ওদের অ্যাকশন থেকে দূরে রাখে। রাহাত বুঝল তার সমস্যা লাজিনেস না, বরং অতিরিক্ত চিন্তা। পরের দিন থেকে রাহাত পরিবর্তন শুরু করল। সে তার অ্যাপটা আশি শতাংশ করে লঞ্চ করল, পারফেক্ট না হলেও। ইউজার ফিডব্যাক নিল, ইমপ্রুভ করল। অ্যাপটা হিট হলো না প্রথমে, কিন্তু কিছু ডাউনলোড হলো। সে চাকরির জন্য অ্যাপ্লাই করল, সিভি পারফেক্ট না হলেও। একটা কোম্পানিতে ইন্টারভিউ পেল। প্রথমে ফেল করল দু তিনটা, কিন্তু শিখল। অবশেষে একটা ভালো চাকরি পেল। পাশাপাশি তার অ্যাপটা ইমপ্রুভ করে ফ্রিল্যান্সিং শুরু করল।
আজ রাহাতের নিজের একটা ছোট টিম আছে। সে অনলাইনে কোর্স করে যুবকদের মোটিভেট করে। সে বলে, আমি স্মার্ট বলে ভেবেছিলাম সব কিছু পারফেক্ট করতে হবে, কিন্তু জীবনের সত্যটা হলো, progress is better than perfection. প্রিয় বন্ধুরা, রাহাতের মতো বাংলাদেশের লক্ষ লক্ষ যুবক যুবতী এই ফাঁদে আটকে আছে। আমাদের সমাজে চাপ আছে, ভালো রেজাল্ট, ভালো চাকরি, পারফেক্ট লাইফ। কিন্তু এই overthinking আমাদের স্বপ্ন থেকে দূরে সরিয়ে রাখে। স্মার্ট হওয়া মানে সব কিছু জেনে শুরু করা না, বরং অজানাকে ফেস করে এগোনো। রাহাতের মতো আপনিও পারবেন। তাহলে এই মানসিক ফাঁদ থেকে বাঁচার উপায় কি? চলুন এর গুরুত্বপূর্ণ পাঁচটি উপায় জেনে নিই। প্রথমত, অ্যাকশন নিন। ছোট স্টেপ থেকে শুরু করুন। পারফেক্ট অপেক্ষা না করে সত্তর আশি শতাংশ করে লঞ্চ করুন। মাইন্ডফুলনেস প্র্যাকটিস করুন। রোজ পাঁচ দশ মিনিট মেডিটেশন করে চিন্তা কন্ট্রোল করুন। ফিডব্যাক নিন, অন্যদের সাথে শেয়ার করুন, ওরা নতুন পার্সপেক্টিভ দেবে। ইন্টেলেকচুয়াল হিউমিলিটি রাখুন। জানুন যে আপনি সব জানেন না, ভুল করা নর্মাল। প্রোগ্রেস ট্র্যাক করুন, ছোট সাকসেস সেলিব্রেট করুন। আজ থেকে শুরু করুন। আপনি স্মার্ট, তাই আপনি পারবেন এই ফাঁদ ভাঙতে। ধন্যবাদ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তীতে তুমি কতটুকু নিজেকে বদলেছ তা শুনতে পারি। ততক্ষণে ভালো থাকো।